আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দোয়া করার, ইস্তেগফার করার অন্যতম স্থান হলো নামাজ। নামাজের কোন কোন জায়গায় দোয়া করা যায়, ইস্তেগফার করা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তা শিখিয়ে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা সেই স্থানগুলি জেনে সেখানে বেশি বেশি করে দোয়া করি, ইস্তেগফার করি। আর কোন শব্দ দ্বারা, কোন বাক্য দ্বারা আল্লাহর সমীপে দোয়া করব, ইস্তেগফার করব, তাও তিনি বলে দিয়ে গিয়েছেন। সুপ্রিয় দর্শক, আজকে এমন একটি ইস্তেগফারের কথা বলবো, যে ইস্তেগফারটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শুরু করে, অর্থাৎ তাকবীরে তাহরিমা তথা আল্লাহু আকবার বলার পর সূরা ফাতিহা পাঠের পূর্বে পাঠ করতেন। সেই গুরুত্বপূর্ণ ইস্তেগফারটি বলার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, Islamic live channel, Amanot channel BD ও মার্কাজুন নূর আল ইসলামিয়াতে যত সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। বইটিতে প্রায় 700 দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। প্রত্যেকটির বাংলা উচ্চারণ, অর্থ, সে সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ, হাদিসের রেফারেন্স এবং কিভাবে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহটির উপরে আমল করবেন বিস্তারিত আলোচনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এমন একটি বই আপনার হাতে থাকলে আপনি এই কয়েকটি বিষয়ে আর অন্য কোনো কিছুর খোঁজ নিতে হবে না। সুপ্রিয় দর্শক, শুধু তাই নয়, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যত দোয়া ইস্তেগফার উল্লেখ করেছেন, সবগুলি এই বইয়ের মধ্যে আনা হয়েছে বাংলা উচ্চারণ সহ। আসুন আমরা এই বইটি সংগ্রহ করি। বইটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যেই ইস্তেগফারটি বর্ণনা করব সে সম্পর্কে হাদিস এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা পরে কেরাত পাঠ করার পূর্বে তিনি কিছু সময় চুপ থাকতেন। হযরত আবু হুরায়রা বলেন, আমি বললাম, হে আল্লাহ রসুল, আমার পিতামাতা আপনার জন্য কোরবানি হোক, আপনি তাকবীরে তাহরিমা ও সূরা পাঠের মধ্যবর্তী সময়ে নীরব থাকেন, এ সময় আপনি কি বলেন? তো তিনি বললেন, আমি বলি, আল্লাহুম্মা বাঈদ বাইনি ও বাইনি খতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, আল্লাহুম্মা নাক্কিনি মিন খতায়ায়া কামা ইউনাক্কা সাউবুল আবিয়াদু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিলনি মিন খতায়ায়া বিল মাই ওয়াসালজি ওয়াল বারাদি। সুপ্রিয় দর্শক, এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি দূরত্ব সৃষ্টি করে দিন আমার ও আমার পাপের মাঝে, যেমন দূরত্ব আপনি রেখেছেন পূর্ব ও পশ্চিমের মধ্যে। হে আল্লাহ, আপনি আমাকে পরিচ্ছন্ন ও পবিত্র করুন পাপ থেকে, যেমনভাবে পরিচ্ছন্ন করা হয় দবদবে সাদা কাপড়কে ময়লা থেকে। হে আল্লাহ, আপনি ধৌত করুন আমার পাপরাশি পানি, বরফ এবং শিলা দ্বারা। সুপ্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ইস্তেগফারটি যে কোনো নামাজের শুরুতে পড়বেন, অর্থাৎ প্রথমে আল্লাহু আকবার বলে দু হাত বাঁধবেন, তারপর এই ইস্তেগফারটি পাঠ করবেন, তারপর যথারীতি সানা পড়ে এবং অন্যান্য কেরাত পড়ে নামাজ চালিয়ে যাবেন।